দুর্বল পাঁচ ব্যাংকে অকার্যকর ঘোষণা বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে পাঁচ নভেম্বর দু হাজার পঁচিশ যমুনা টিভি প্রকাশিত এ নিউজ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন আর্থিকভাবে বিপর্যস্ত সরিয়া ভিত্তিক পাঁচটি ব্যাংকে অকার্যকর ঘোষণা করা হয়েছে বলে জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ডক্টর আহসানিস মনসুর ব্যাংকগুলো হলো এক্সিম ব্যাংক সোশ্যাল ইসলামী ব্যাংক ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক ইউনিয়ন ব্যাংক ও গ্লোবাল ইসলামী ব্যাংক বুধবার পাঁচ নভেম্বর বাংলাদেশ এক কথা বলেন তিনি গভর্নর বলেন প্রশাসক দিয়ে এই পাঁচটি ব্যাংক পরিচালিত হবে ব্যবসায়িক কার্যক্রম অব্যাহত থাকবে বর্তমানে যে জনবল রয়েছে তাই থাকবে কাউকে বাদ দেওয়া হবে না আগের মতোই বেতন পাবেন তারা ব্যাংকগুলোকে রাষ্ট্রায়ত্ত করা হলেও বেসরকারি ব্যাংকের মতোই চলবে বলে মন্তব্য করেন তিনি এর আগে এই পাঁচটি ব্যাংক মার্জার বা একীভূত করে গঠিত পরিচালনা পর্ষদ ভেঙে দেয় বাংলাদেশ ব্যাংক কেন্দ্রীয় ব্যাংকের প্রস্তাব এবং আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সুপারিশের ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয় প্রসঙ্গত বিগত সকালে আমলে এই ব্যাংকগুলোর মধ্যে চারটির মালিকানায় ছিল এসালম আর একটির মালিকানায় ছিলেন ব্যবসায়ী নেতা নজরুল ইসলাম মজুমদার সেই সময় ব্যাংকগুলোর হাজার হাজার টাকা নামে বেনামে সরিয়ে নেওয়ার আর্থিক অবস্থা দুর্বল হয়ে পড়ে বলে অভিযোগ রয়েছে